হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি হলাম তোমাদের তাজুল ভাইয়া। ভাইয়া আজকে তোমাদের ছোট থেকে বড় সকল ধরনের ভাগ অঙ্ক করার নিয়ম শিখিয়ে দেব। তো চলো শুরু করি। আর হ্যাঁ, তোমরা যদি নিয়মিত ভাইয়ার সকল ভিডিও পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আমরা একদম ছোট থেকে আস্তে আস্তে বড় বড় ভাগ অঙ্ক করব। তো চলো শুরু করি। দেখো, 2 দিয়ে 24কে ভাগ করতে হবে। এখন 2 দিয়ে আমরা প্রথমে এই 2কে ভাগ করব। 2 একে 2, 2 একে 2, এখানে বসামো 1 আর এখানে বসামো 2। ওকে, 2 থেকে 2 গেলে কত? 0। 2 থেকে 2 গেলে 0। এবার আমরা এই 4টা নিচে নামামো। এখন দেখো, এই 0 কিন্তু আবার লিখতে হয় না, এখানে 0 লিখতে হয় না। আবার এই 2 দিয়ে 4কে ভাগ করবো। 2 একে 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4। এখন এই 4 থেকে 4কে বিয়োগ করবো। 4 থেকে 4 গেলে 0। এইটা হলো 0 হলো ভাগশেষ, 0 হলো ভাগশেষ। আর এই যে 12, 12টা হলো ভাগফল, 12 হলো ভাগফল। তো চলো তারপরের অঙ্ক দেখি। এখন 3 দিয়ে 69কে ভাগ করতে হবে। প্রথমে আমরা 3 দিয়ে এই 6কে ভাগ করব। এখন 3-এর নামতা পড়ো। 3 একে 3, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, এই যে 3 দুগুণে 6। এখন বিয়োগ করবো, 6 থেকে 6 গেলে 0, তাই আমরা এটা লিখবো না। এখন 9 এইখানে নামামো। আবার 3-এর নামতা পড়ি। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনে 9, এই যে 3 বসামো আর 9, 3 তিনে 9। এখন 9 থেকে 9 গেলে কত? 0। 0 হলো ভাগশেষ। আর ভাগফল কত? 23। ভাগফল হলো 23। এখন আমরা 4 দিয়ে 52কে ভাগ করব। দেখো, এখন আমরা প্রথমে 4-এর নামতা পড়ব। ওকে, 4 একে 4, 4 দিয়ে প্রথমে 5কে ভাগ করব। ওকে, এই দেখো 4 একে 4, 4 দুগুণে 8, 8 কিন্তু 5-এর চেয়ে বড়, 8 5-এর চেয়ে বড়, তাই আমরা এখানে লিখব 4 একে 4। ওকে, এবার এটা বিয়োগ করব। 5 থেকে 4 গেলে কত? 1। আর এই ডান পাশের 2টা নিচে নামামু। এখন আবার 4 দিয়ে 12কে ভাগ করবো। 4-এর নামতা পড়ো। 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 3 চারে 12। এখন 12 থেকে 12 গেলে কত? 0।
তারপর 4 দিয়ে 128কে ভাগ করি। 4 দিয়ে 1-কে ভাগ যায় না, যায় না, কারণ 1 4-এর চেয়ে ছোট। তাই আমরা 4 দিয়ে এই 12কে ভাগ করি। চলো 4-এর নামতা পড়ি। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4-এ 12, 3 4-এ 12। এখন এইটা বিয়োগ করবো। 12 থেকে 12 গেলে কত? 0। আর এখন ডান পাশের 8 নিচে নামামো, শূন্যটা মুছে দেই। এখন 4 দিয়ে এই 8কে ভাগ করবো। 4 একে 4, 4 দুগুণে 8, 4 দুগুণে 8। এখন 8 থেকে 8 গেলে কত? 0। ভাগফল হলো 32 আর ভাগশেষ হলো 0। এখন 6 দিয়ে আমরা 45কে ভাগ দেব। তো চলো 6-এর নামতা পড়ি। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 7 42। এখন 45 থেকে 42কে বিয়োগ দিব। 5 থেকে 2 গেলে কত? 3, 4 থেকে 4 গেলে 0। এখন দেখো ভাগশেষ কত? 3। চলো এটাকে আমরা দশমিকে কনভার্ট করি। এইখানে আমরা একটা দশমিক দিব আর এইখানে একটা শূন্য দিব। ওকে, এখন দেখো 6-এর নামতা আবার পড়ি। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 5 6 30। এই যে 30, 30 থেকে 30 গেলে 0। এখন এইটা 10 দিয়ে 1কে ভাগ যায় না, যায় না, তাই আমরা 10 দিয়ে 12কে ভাগ দেব। 10 একে 10, 10 দুগুণে 20, 20 তো বড় হয়ে যায়, 20 তো 12 থেকে বড় হয়ে যায়, তাই আমরা 10 একে 10 একে 10, 10ই লিখব। তারপরে 12 থেকে 10 বিয়োগ দিলে কত? 2। এখন আমরা এই ডান পাশের 5টা এইখানে নামামো। আবার 10 দিয়ে এই 25কে ভাগ দিব। চলো ভাগ দেই। 10 একে 10, 10 দুগুণে 20, 10 দুগুণে 20। এখন 25 থেকে 20কে ভাগ বিয়োগ দিলে কত হয়? 5। এই যে 5টা নাইমা যায়, আর 2 থেকে 2 গেলে 0। এখন এইটাকে আমরা দশমিকে কনভার্ট করি। এখানে একটা দিব দশমিক, এইখানে দিব একটা 0। এখন দেখো 10 দিয়ে 50কে ভাগ দিব। 10 একে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 5 দশে 50। ওকে, 50 থেকে 50 গেলে 0।
বন্ধুরা, যদি ভাইয়ার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাইও, আর তোমাদের কোন রিলেটেড ভিডিও চাই অবশ্যই কমেন্ট কইরো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।